তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ।
এই যে এটা পাচ্ছেন আপনি তিনশো আশি টাকা।
ওকে,
সবচেয়ে বেশি রানিং বর্তমানে এই ব্যাগগুলো কিন্তু চলতেছে, আমাদের কাছে সব সাইজ পাবেন আঠারোশো টাকায় ক্যাবিন করে, হ্যাঁ আঠারোশো টাকা।
কেন এগুলো দাগ লাগে না। আঠারোশো। হুম হুম খুবই সুন্দর কিন্তু, না ছোট আঠারোশো
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যাঁ খুবই খুবই সুন্দর, খুবই স্মার্ট।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারাটা বছর তাকিয়ে থাকে জানুয়ারি মাসের উপলক্ষে আশায়। তো জানুয়ারি মাস আসবে, ব্যাগ ব্যবসায়ীদের ভালো ব্যাগের ব্যবসা হবে এবং নতুন নতুন কালেকশন করবে এবং ছাত্র এবং ছাত্রীরা এই জানুয়ারি মাসকে নতুন ক্লাসে ভর্তি হবে, সেজন্য চাই নতুন ব্যাগ। আর সেই নতুন ব্যাগ নিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন, মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে আজকে জানুয়ারি মাস উপলক্ষে কি পরিমাণ আইটেম কালেকশন করেছি, আমরা এক নজর আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আমার এই ভিডিওটি। এখানে দেখাবো আমি আজকে school bag, college bag, varsity bag, tourist bag, travel bag, trolley bag, ladies bag এবং অফিসিয়াল ব্যাগ। অফিসিয়াল ব্যাগের মধ্যে রয়েছে লোগো মনোগ্রাম দিয়ে আপনার অফিস ব্যাগগুলো আমরা সাপ্লাইয়ের কাজ করে থাকি এবং স্কুল, কলেজ এবং ভার্সিটিতে আপনারা যারা লোগো মনোগ্রাম দিয়ে ব্যাগ করাতে চান তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমরা খুব অল্প সময়ের মাধ্যমে তিন কালার চার কালার আপনাদের পছন্দ চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ লোগো মনোগ্রাম দিয়ে আমরা ব্যাগ করে দিব ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে দেখাচ্ছি আমি কিছু ব্যাগের মডেল।
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন যে কত চাকচিক্য এই ব্যাগগুলো। এই
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা স্কুল ব্যাগ আমরা দেখতেছি, তাই না মুক্তার ভাই?
জি এই যে ব্যাগগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলো শুরু হয়েছে শুধুমাত্র একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ।
আচ্ছা, হুম,
আমার হাতে যে ব্যাগটি দেখতেছেন এটি দুইশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র দুইশো চল্লিশ।
ওকে,
এছাড়া কিন্তু পূর্বে আমি অনেক ভিডিওতে বলেছি শুধুমাত্র সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ থেকে সব ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বন্ধুরা।
হুম,
তো এইভাবে কিন্তু আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি।
ওকে,
দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর লোগো মনোগ্রাম দিয়ে শুধুমাত্র একশো বিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা।
হুম
আমার হাতে যে ব্যাগটি দেখছেন শুধুমাত্র একশো ষাট টাকা।
হুম
এভাবে দেখতে পাচ্ছেন যে একশো ষাট টাকার আরেকটি মডেল দেখাচ্ছি, আপেল।
হুম হুম হুম
আপেল খেলে শক্তি হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে লোটো ব্র্যান্ডের, অর্থাৎ এটি আমাদের খুবই সুন্দর আউটলুকিং দিয়ে সুন্দরভাবে করেছে।
হুম হুম তো দামগুলো বলে দেন মুক্তার ভাই আমাদের।
এছাড়া দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন যে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
একশো ষাট, একশো, এটা একশো ষাট, হুম, এটা একশো সত্তর
আমরা যা দেখাবো এবং যা রেট বলবো তাই নিব, এক টাকাও বেশি নিব না।
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে দেখাবো একটা দিব আরেকটা, এটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ মমিন ঠকেও না ঠকায়ও না।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন একশো বিশ টাকার ব্যাগ, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই ব্যাগটা, কি বলেন? এটা কালার কটা আছে?
দেখতে পাচ্ছেন যে একশো বিশ টাকা দুইটা তিনটা কালার হবে, তিনটা চারটা মনোগ্রাম হবে, দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা।
দুইটা কালার, একশো বিশ টাকা। ওকে, হুম একশো বিশ টাকা তিনটা ব্যাগ।
এভাবে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগের মডেল রয়েছে।
হুম খুবই সুন্দর একটা ব্যাগ।
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো পাঁচশো পঞ্চাশ টাকা ছিল পূর্বে, আর এখন কাপড়ের দাম কমেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছেন যে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এটা কি কাপড়ের?
চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বর্তমান হান্ড্রেড পার্সেন্ট আর্টিক হান্টার, যে এই আর্টিক হান্টার দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল।
ওকে ওকে
এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল স্টক।
এবং এটা কিন্তু দুই পকেট, মানে দুই দুইটা চেম্বার না, মানে মেইন চেম্বার দুইটা,
এটা তিনটা চেম্বার, তিনটা হ্যাঁ মেইন চেম্বার দুটো এবং এখানে একটি চেম্বার তিনটি, এখানে একটি চারটি, টোটাল চারটি চেম্বার আপনি পেয়ে যাচ্ছেন।
হুম এক্সট্রা চেম্বার, চারটা চেন। ওকে
এখানে কিন্তু এটা ল্যাপটপ পার্টিশনও রয়েছে।
ওকে
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কালারিং ইউরোপিয়ান কালারের ব্যাগগুলো কিন্তু রয়েছে, ইউরোপিয়ান কালার।
কালারফুল, খুবই সুন্দর। হুম
আরো ধামাকা একটা অফার দিব আপনাকে, অবাক করে দিব যে এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, এত সুন্দর ফিনিশিং এবং এত সুন্দর মডেল আমার কাছে শুধু পেয়ে যাবেন দুইশো আশি টাকায়।
হুম ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুইশো আশি টাকা। এটা কিন্তু নিয়ে আমরা কথা বলতেছিলাম আসার পর থেকেই।
দুইশো আশি টাকায়, জি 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 দুইশো আশি, জি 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 খুবই দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা ব্যাগ। ওকে হুম
এই যে একটি ব্যাগ দেখা আপনি আরো অবাক অবাক হবেন, শুধুমাত্র দুইশো চল্লিশ টাকা, শুধু দুইশো চল্লিশ টাকা।
হুম কি বলেন? ওকে
এখানে আমাদের পাইকারি দোকানে আমরা যখন যা রেট দেখাচ্ছি তাই রেট ধরবো এবং আপনি অসংখ্য মডেল পাবেন এখানে।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকায় কত সুন্দর ব্যাগ, অনলি ফর তিনশো আশি টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে।
তিনশো আশি টাকা। ওকে হুম
এছাড়া দেখতে পাচ্ছেন এই যে আমরা দেখাচ্ছি তিনশো আশি টাকায়, এটি কিন্তু কলেজ ভার্সিটির সাইজ।
ওকে
এই ব্যাগগুলো কিন্তু আমরা তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, চারশো বিশ টাকায় পাচ্ছেন এই যে ব্যাগগুলো চারশো বিশ টাকা।
ওকে
এভাবে চারশো পঞ্চাশ টাকা, এই যে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এভাবে কিন্তু মডেল, এই যে দেখতেছেন রানার, কত সুন্দর রানার, আনকমন রানার, দামটা শুধুমাত্র পাঁচশো টাকা।
খুবই সুন্দর একটা না। হুম ওকে
এছাড়া আরেকটাই আপনি সুখবর দিচ্ছি, যে ব্যাগ কিনতেন পাঁচশো বিশ টাকায়, বাস্তব পাঁচশো বিশ টাকার ব্যাগ চারশো বিশ টাকা মাত্র, শুধু ব্যাগ, এটা ট্যুরিস্ট ব্যাগ চারশো বিশ টাকা।
হুম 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 কি বলেন, এত বড় একটা ব্যাগ চারশো বিশ টাকা? হুম
এই যে দেখেন এখানে কিন্তু শোল্ডার, এখানে সব ধরনের ফাংশন রয়েছে, এখানে পানির পট রাখতে পারবেন এবং আপনার কাপড় চোপড়, শীতের জামা কাপড় সব কিছু নিয়ে ট্যুর করতে পারবেন বাইকে, শুধুমাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এইভাবে কিন্তু।
হুম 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 ওকে হুম
তাছাড়া আমি আরেকটা মডেল দেখাচ্ছি আপনাকে অফিসিয়াল ভাইদের জন্য।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগ কি পরিমাণ আমাদের রানিং আইটেম, এগুলো খুবই রানিং আইটেম, দাম শুধুমাত্র এই যে দেখাচ্ছি আমি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে
আচ্ছা, এরপরে দেখেন এই যে পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, পাঁচশো ষাট টাকা।
হুম হুম
ব্যাগগুলো দেখেন কত স্মার্ট, কত সুন্দর।
পাঁচশো ষাট। ওকে
এই ব্যাগের মধ্যে আপনার নাম, মনোগ্রাম, লোগো সব দিয়ে আমরা করে দিব ইনশাআল্লাহ।
ওকে
এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু আরো সুন্দর, কত স্ট্যান্ডার্ড ব্যাগ।
হুম
এটি হচ্ছে, এটাকে বলা হয় ফোর জি, এটা চার ভাবে ব্যবহার করা যায়।
হুম
এটি কাঁধে নেওয়া যাবে, ঘাড়ে নেওয়া যাবে, পিঠে নেওয়া যাবে, হাতে নেওয়া যাবে। এভাবে কিন্তু আমরা অনেক ধরনের ব্যাগের মডেল দেখাতে পারবো।
হুম
তাছাড়া আপনি এই যে দেখতে পাচ্ছেন, আপনার বৃদ্ধ বাবা যারা রয়েছেন তাদেরকে আপনি এই ব্যাগটি গিফট করেন, খুব খুশি হবে।
হুম হুম
এই যে এই ব্যাগগুলো নিয়ে সে সফরে যাবে, তবলিগে যাবে, দিনের দাওয়াতের মেহনত করবে আল্লাহর সন্তুষ্টের জন্য, লিল্লাহিয়াত, একমাত্র আল্লাহর সন্তুষ্টের জন্য যে আল্লাহর দিনে কাজ করবে তার বিনিময় প্রতিদান আল্লাহ তাআলা দিবেন।
হুম
এই যে দেখতে পাচ্ছেন, কথা প্রসঙ্গে এই যে দেখেন পাঁচশো বিশ টাকা কত সুন্দর ব্যাগ দিছে, দিচ্ছে শুধু পাঁচশো বিশ টাকা।
খুবই সুন্দর ব্যাগ। হুম ওকে।
আমরা যা কিছু করব শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টের জন্য যখন করব, তো এটার বিনিময় প্রতিদান আল্লাহর কাছে অবশ্যই পাবো।
হুম ইনশাল্লাহ। এটা কি কি ব্যাগ এটা?
এই যে ব্যাগটি দেখতেছেন, এই যে ব্যাগটা শুধুমাত্র দুইশো চল্লিশ টাকা। আপনি অবাক করা ব্যাগ, শুধুমাত্র দুইশো চল্লিশ টাকা।
কি বলেন, দুইশো চল্লিশ টাকা এটা?
এই ব্যাগের কিন্তু আমার কাছে কম দামিও রয়েছে, একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ টাকা আমরা দেখাচ্ছি।
এই ব্যাগগুলা? হুম
শুধু দুইশো চল্লিশ থেকে শুরু করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অবাক করা সুন্দর সুন্দর ব্যাগ।
হ্যাঁ।
এই দেখেন, এই ব্যাগটি রিটেল মার্কেট আপনি ছয় থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন, সম্পূর্ণ hundred percent water proof, quality full, চারশো আশি টাকা পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম ওকে।
অনেক সুন্দর সুন্দর মডেল। এছাড়া আপনার ধৈর্য সহকারে দেখতেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। এই যে দেখতে পাচ্ছেন সাতশো বিশ টাকা, সাতশো ষাট টাকা। এই ব্যাগটি আপনার হাজার টাকা, বারোশো টাকা বিক্রি হয়, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম।
এই ব্যাগগুলো আপনারা যারা নেবেন দুই বছর তিন বছর কিচ্ছু করতে পারবেন, এত হেভি ব্যাগ, এত সুন্দর ব্যাগ।
হুম ওকে।
এছাড়া দেখতে পাচ্ছেন এই যে আমার আরেকটি ব্যাগ, শুধুমাত্র দুইশো ষাট টাকা, দুইশো আশি টাকা, দুইশো ষাট, দুইশো আশি।
হুম হুম ওকে
এই যে ব্যাগগুলো, মডেলগুলো কিন্তু খুব সুন্দর।
ওকে।
এছাড়া আমি আরো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনশো বিশ টাকা, কত সুন্দর ব্যাগ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম তিনশো বিশ টাকা। হুম হুম
এই যে যা দেখাচ্ছি তাই দিব। আমার এই ভিডিও দেখে যদি আপনারা যারা জায়গায় বসে থেকে অর্ডার দিতে চান, বর্তমানে আপনি এক হাজার টাকা শুধু আমাদের অগ্রিম পাঠাবেন, আপনার ব্যাগ বস্তা ভরে দিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কোরিয়ান সার্ভিসে।
হুম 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 হুম
আপনি মাল পেয়ে বুঝে তারপরে টাকা দিয়ে আপনি উঠাই নেবেন।
হুম আচ্ছা।
এত সহজ বর্তমানে, অনেক সহজ। এগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটি দেখাচ্ছি আমি, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা মুক্তার ভাই, তার আগে একটু বলেন আপনার দোকানের অ্যাড্রেসটা, কেউ যদি সরাসরি আসতে চায়।
সরাসরি আসার জন্য আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার, ঐতিহাসিক চকবাজার, ঐতিহ্যবাহী চকবাজারে মেসার্স মোক্তার ব্যাগ স্টোর, হাজি এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, ঢাকা।
হুম ঐতিহ্যবাহী। হুম হুম হুম
যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই মোবাইলে যোগাযোগ করলে আমরা আপনি চকবাজারে আসার পরে যখন আপনি কল দিবেন আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম ওকে
এবং আমার মেইন রাস্তার পাশে সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ড দেখেও আপনি আসতে পারেন, খুব সহজ লোকেশন।
ওকে
এই যে ব্যাগটি দেখাচ্ছি শুধুমাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি, চারশো বিশ টাকা।
ওকে।
এত সুন্দর সুন্দর ব্যাগ। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, চারশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
চারশো বিশ টাকা। হুম।
মডেলটা আপডেট, নতুন মডেল। এই মডেলের আবিষ্কারক আমি নিজেই।
আচ্ছা।
দ্বিতীয়, আমারটা দেখে অন্যজন করতেছে, কোনো আপত্তি নেই, সবাই করে ভালো থাকুক, সেজন্য আমার কোনো আপত্তি নেই।
হুম।
এই যে দেখতেছেন, এই যে ব্যাগটি শুধুমাত্র তিনশো দশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হুম। খুবই সুন্দর।
এই যে আমার হাতে যেটা দেখছেন তিনশো দশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
হুম। তিনশো দশ, তিনশো তিরিশ। ওকে।
যারা বিদেশ যাচ্ছেন, বিশ্বের যে কোনো দেশে যাবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই চেন ব্যাগগুলো আমি আজকে দেখাবো।
হুম। হুম। ওকে।
একেবারে কম দাম থেকে শুরু করে নিয়ে একশো ষাট থেকে শুরু করে নিয়ে একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, এবং এই যে এই ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাচ্ছেন।
হুম। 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 ওকে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্যাগগুলো আমাদের যারা প্রবাসী ভাই দেশ থেকে বিদেশে যান চাকরির উদ্দেশ্যে, তাদের জন্য একটা বিশেষ ইম্পর্টেন্ট প্রয়োজন।
হুম।
কারণ এটা তাদের কাপড় চোপড় নিয়ে যাওয়ার জন্য। এয়ারপোর্টে আপনি এক একটা ব্যাগের মধ্যে সে পঁচিশ কেজি নিতে পারে সাধারণত আমাদের জানা মতে, এবং আসার সময় সাতচল্লিশ কেজি পর্যন্ত নিয়ে আসা যায়।
হুম।
তো এই ব্যাগটির মধ্যে আপনি পঁচিশ কেজি অনায়াসে নিতে পারবেন। এই ব্যাগটির দাম শুধুমাত্র আমার এখানে চারশো বিশ টাকা।
ওকে।
এভাবে আমি বহুত মডেল দেখাইতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটি ব্যাগ দেখাচ্ছি চারশো আশি টাকা।
হুম।
এত সুন্দর ব্যাগ চারশো আশি টাকা, দুই চেন তিন চেন আপনি এখানে আমাদের কাছে পেয়ে যাবেন চারশো আশি টাকা, চারশো ষাট, চারশো আশি।
ওকে।
তো এভাবে আপনি আরো ব্যাগ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে দেখতেছেন চারশো আশি টাকা।
ওকে। হুম।
এখানে কিন্তু দশ নম্বর চেন এবং এই সেলাইগুলো ডাবল ডাবল দেওয়া, কাজেই এই সেলাইগুলো ডাবল ডাবল দেওয়ার কারণে এই ব্যাগটি কিন্তু আপনার ছুটবে না।
হুম। হুম। ওকে।
হ্যাঁ, এছাড়া কিন্তু আরো কিছু ব্যাগ দেখাচ্ছি আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন যে স্পেশাল কোয়ালিটি ব্যাগ, দেখতে পাচ্ছেন যে রানার এবং স্টিকার সবকিছু স্পেশাল কোয়ালিটি, দাম মাত্র সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম। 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 ওকে। তারপরে এবার কি খাবো?
তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে আরো মডেল দেখাচ্ছি Special quality.
হুম। হুম।
কিছুদিন আগে আমাদের কাছে আমেরিকা যাবেন, একেবারে সাড়ে আট ইঞ্চি ফোল্ডিং দিয়ে ইয়া বড় করে আমরা করে দিয়েছি।
হুম। হুম।
এই যে ব্যাগটি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে।
এই দেখেন রানার গুলো দেখেন, চেইনটা দেখেন, একেবারে স্পেশাল।
দেখি একটু রান্নাগুলো। হুম।
এর চেয়ে রানার আর চেইন হেভি হয় না।
হুম।
আর এখান থেকে সেলাইগুলো দেখেন, আমি নিচের থেকে সেলাইগুলো স্পেশাল ভাবে অর্ডার দিয়ে তৈরি করেছি, কাজেই যাতে একটা মানুষ চেন চেন ছুটে না যায় সেজন্য সেই কথাটা মাথায় রেখে এইগুলো করতে হয়েছে আমার।
হুম। হুম। ওকে। হুম।
এই ব্যাগগুলো দেখতেছেন শুধুমাত্র দুই চেন আর তিন চেন, শুধু ছয়শো চল্লিশ টাকা, ছয়শো ষাট টাকা।
এগুলো কিন্তু চাকাও আছে। হুম।
এই যে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
এটা নিচে চাকাও আছে।
হ্যাঁ, চাক না, এটার নিচে আপনার এই যে এটাকে বলা হয়, এটা আপনার ওই মাটির সঙ্গে ঘষা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, মাটির সাথে ঘষা লাগবে না।
হ্যাঁ, তো এভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ মডেল এই যে দেখতেছেন
ওকে। আমরা এবার কিছু বাচ্চাদের স্কুল ব্যাগ দেখি না? হ্যাঁ, কত দাম এটা? চারশো?
না, এটার দাম কিন্তু শুধুমাত্র দুশো ষাট টাকা, বা একেবারে একেবারে পানির দাম।
কি বলেন, কেমনে সম্ভব? <laughs> দুশো ষাট টাকা না?
এই যে দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকার ব্যাগ তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন
হুম। পাইকারিতে তিনশো টাকা।
পাইকারি।
খুচরায় কত বিক্রি হবে এটা মুক্তা ভাই?
এটা খুচরা আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি হবে ইনশাল্লাহ।
সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। ওকে। ওকে। তারপরে?
এই যে এই ব্যাগটা দেখতেছেন শুধুমাত্র তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা।
হুম। শুধুমাত্র তিনশো টাকা। ওকে।
এই যে তিনশো টাকা, এই যে এই ব্যাগগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, এই একটা কালার, তাছাড়া এই একটা কালার, একই দাম, একই দাম, শুধুমাত্র তিনশো টাকা।
হুম হুম অনেকগুলো কালার। হ্যাঁ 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 এগুলো সব দাম একই, একই দাম। ওকে, তিনশো টাকা।
এখানে কিন্তু ডাবল পার্টিশন, hundred percent water proof এই ব্যাগগুলো, ডাবল পার্টিশন।
হ্যাঁ, ডাবল পার্টিশন কিন্তু এগুলা। ওকে, হ্যাঁ তিনশো টাকা।
এই যে কালার অনেক সুন্দর সুন্দর,
একটা ব্যাগ একটু খুলে দেখেন, ডাবল পার্টিশন বলতেছেন, একটু দেখাই দেন আমাদের ব্যবসায়ী ভাইদের।
হ্যাঁ ডাবল, জি এই যে এই যে দেখতেছেন এই যে পার্টিশন, হ্যাঁ একটা পার্টিশন, আর এই যে একটা সামনে একটা পার্টিশন, জি এই দুইটা পার্টিশন।
এই যে এই, হ্যাঁ, আর সামনের একটা, সামনের একটা পার্টিশন। আচ্ছা, ওকে।
হ্যাঁ তো এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগ আমার তো ভিডিওতে আপনারা দেখতেই পারছেন দর্শকরা।
হুম হুম
তো এখানে লেডিস ব্যাকপ্যাকের জন্য রয়েছে কিন্তু আমাদের এই যে একটি স্পেস, যেখানে রয়েছে লেডিস ব্যাকপ্যাক, এটা কোচিং ব্যাগ বলা হয়, যে এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম হ্যাঁ, কোচিং ব্যাগ কেমন দাম একটু বলে দেন আমাদের। চারশো বিশ টাকা না?
এই যে এটা পাচ্ছেন আপনার চারশো চল্লিশ টাকা, এই এই যে এটা পাচ্ছেন পাঁচশো বিশ টাকা, এই যে এটা পাচ্ছেন আপনি তিনশো আশি টাকা, এটা পাচ্ছেন চারশো ষাট টাকা।
হুম পাঁচশো বিশ। ওকে, চারশো ষাট।
হ্যাঁ এভাবে কিন্তু রয়েছে। তাছাড়া এই যে ব্যাগটি দেখতেছেন এটি হচ্ছে জিনকাজি, একেবারে same copy, Chinese same copy bag.
হুম হুম এগুলো ছয়শো পঞ্চাশ করে।
না, এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা পূর্বে ছিল, এখন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কি বলেন, পাঁচশো পঞ্চাশ? পাঁচশো পঞ্চাশ টাকা ব্যাগ।
হ্যাঁ তারপর ল্যাটিন শেপ যেটা দেখছেন, এবছর দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, এটা কিন্তু দুটি সাইজ।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ এটা পাঁচশো বিশ টাকা আর হচ্ছে ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ।
হুম পাঁচশো বিশ, ছয়শো চল্লিশ টাকা। আচ্ছা,
এই যে বাসটা পাঁচশো, এই যে পাঁচশো বিশেরটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে এখানে তিনটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ হুম
এই যে এই যে দেখতেছেন পাঁচশো বিশ টাকা, এই যে পাঁচশো বিশ টাকা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মিডিয়াম সাইজ খুবই।
এটা পাঁচশো বিশ টাকা। হুম হুম
আর এটা হচ্ছে ছয়শো, এই যে বড় দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ধরবো।
হুম ওকে।
এছাড়া কিন্তু এই যে ব্যাগটি দেখতেছেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে তারপর এই যে এটা শুধুমাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা।
ওই যে পরেরটা দেখতেছেন দুইটা কান সহ, হ্যাঁ এটা কিন্তু পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা রেট, পাঁচশো টাকা ধরবো।
হুম এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
তো এইভাবে কিন্তু আপনারা অনেক মডেল আমাদের স্টকে রয়েছে দেখতে পাচ্ছেন।
হুম মোক্তার ভাই, ট্রলি দেখতে চাই।
তাছাড়া আচ্ছা আচ্ছা হ্যাঁ ট্রলি তো তুলনায় নাই, ট্রলির সব ধরনের কালেকশন রয়েছে আমার কাছে।
ট্রলি তো মানে ব্যাগে মানে তো ট্রলি। হুম
এই যে দেখতে পাচ্ছেন যে ট্রলিটা, এটা হচ্ছে বিএমডাব্লিউ, তারপর জিপ, সব ধরনের ট্রলি আছে।
হুম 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 ওকে।
তাছাড়া এই যে আরেকটা ট্রলি দেখাই আপনাকে, যে এই ট্রলিটা কিন্তু এটা হচ্ছে কেবিন ক্রু, অর্থাৎ আপনি বিমানে বিমানের ভিতরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হুম ওকে।
এটা তিনটা চারটা কালার হবে, এটা হচ্ছে maroon colour, coffee colour, blue colour, কালো কালার।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কফি কালার।
হুম হুম
তাছাড়া আপনার বর্তমানে পিপি এবং ফাইবার যেটাকে বলা হয়, ফাইবারের ব্যাগ সবচেয়ে বেশি রানিং বর্তমানে।
ফাইবারের ব্যাগ, হ্যাঁ এটা খুব চলতেছে, কারণ এগুলো দাগ লাগে না।
এই ব্যাগগুলো কিন্তু চলতেছে আমাদের কাছে, সব সাইজ পাবেন, সব ধরনের রেটের মাল পাবেন।
হুম হুম
এই যে এটা কিন্তু আপনার দুইটা সাইজ হবে, চারটা পাঁচটা কালার হবে।
হুম
হ্যাঁ এভাবে কিন্তু সব ধরনের পেয়ে যাবেন।
হুম
আর এই ধরনের এই যে এই ব্যাগটি আপনি শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন আঠারোশো টাকায় ক্যাবিন করে, হ্যাঁ আঠারোশো টাকা।
হুম আঠারোশো। হুম হুম খুবই সুন্দর কিন্তু না, ছোট।
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যাঁ খুবই খুবই সুন্দর, খুবই স্মার্ট, হ্যাঁ আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা। হুম
আর এইটা পাবেন দুইটা সাইজ আঠারোশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো বাইশশো।
আঠারোশো বাইশশো। হুম
যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমার মোক্তার ব্যাগ স্টোরে, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, চকবাজার, ঢাকা।
হুম হুম
এই যে জিপ, জিপের রানার গুলো দেখেন কত হেভি, এর চেয়ে হেভি রানার হয় না।
হুম হুম খুবই হেভি। আচ্ছা।
তাছাড়া এই যে তালা দেখতেছেন, তাছাড়া তালাটা দেখতে পাচ্ছেন, তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আপনার অনেক স্মুথ, খুব সুন্দরভাবে এটি মুভ করবে এবং আপনার ক্যারি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
হুম স্মুথ না, মুভ করবে। আচ্ছা মোক্তার ভাই, আপনি তো এটা একটা পাইকারি দোকান, আপনি ব্যবসায়ীদের কাছে ব্যাগ বিক্রি করেন সারা বাংলাদেশে।
জি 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 জি।
এখন এই যে আপনি ট্রলি দেখাইলেন, অন্য অন্য ব্যাগ দেখাইলেন, কেউ যদি কেউ যদি দোকানে চলে আসে দুই এক পিস নেওয়ার জন্য, তাদের ইউজের জন্য, আপনি কি দিবেন?
ও আমার আরেকটা ব্যাগ কিন্তু আমাদের অনেক কাস্টমার আসে, যখন এসে দেখে যেখানে একটি শপিং মল থেকে অর্ধেক দামে ব্যাগ পাওয়া যায়, তখন তিনটা চারটা পাঁচটা দশটা ব্যাগ নিয়ে যায়।
হুম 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 মানে নিতে আসে একটা, নেওয়ার সময় মোটামুটি হুম
একটা নিতে এসে দশটা নিয়ে যায়, ভাই এতগুলো কেন নিচ্ছেন? আমি আমার আত্মীয় স্বজন সবাইকে গিফট করব।
হুম
এর একটা ব্যাগ আপনি রিটেল মার্কেটে আপনি যখন কিনতে যাবেন একটা শপিং মলে সাত থেকে আটশো টাকা, নয়শো টাকা, আর আমার কাছে পাবেন শুধুমাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম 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 কি বলেন, এটা পাঁচশো টাকার ব্যাগ? ওকে
দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকায় আপনি ব্যাগটি কিনে হোলসেল কাস্টমার যারা রয়েছেন তারা কিন্তু আমাদের এই ব্যাগটি সাতশো আটশো টাকা বিক্রি করা সম্ভব।
ওকে হুম হুম
কাজেই আল্লাহর রহমতে আমাদের গ্রাহকরা আমাদের কাছে মাল কিনেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হুম
এখানে আইটেমও রয়েছে পর্যাপ্ত পরিমাণ, সব আইটেম তো দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম।
সেজন্য আজকের মতো আমি মোহাম্মদ মুক্তার হোসেন বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for stay with Business B D.